আমি গাছ ভিডিও করে আপনাদের দেখা দেখাইতাছি। দেন কত ধরছে অল বড়ই। এমন করো আরও এক সপ্তাহ থাকলে আরও বড় বড় হবে, পাকবে ওল বড়ইয়ের খেতে আরও স্বাদ লাগবে, সেই স্বাদ লাগবে। দেন ওই যে হেবি থুকা থুকা ধরছে। যদি আপনারা খাইতে চান, মেয়েরা যদি খাইতে চান ওল বড়ই, তাহলে মনে করো আমার কমেন্টে জানাবেন, তাহলে আমি পাঠাই দেবো। এই দেন ওল বড়ই, কত ওল বড়ই ধরছে, অভাব নাই, থোকা থোকা আঙ্গুরের মতো ওল বড়ই।
করে দিন আর লাইক
এই দেন উপরে তো আরো বড় বড় ধরছে, আমি উপরে তো উঠতে পারছি না, যে ডাল ভেঙে পড়ে যায়।
আর লাইক করে দিন।
বেশি বেশি করে লাইক করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের লেগে কত কষ্ট করতেছি দেন, এই ভিডিও করার লেগে এই গাছে উঠছে জীবনের বাজি ধরে। এই দেন কত ওল ওল বড়ই ধরছে, থোকা থোকা একেবারে আঙ্গুরের মতো ধরছে। দেখছেন চিকন ডাল তো বেশি যা যাচ্ছে না, তো এখানে ভিডিও করে আপনাদের শেয়ার করতেছি। এই দেন কত ধরছে, দেন সারা গাছ ভিডিও করে আপনাদের দেখামু। এই দেন ওল।
পেরে পেরে খাচ্ছে।
এই যে এই সাব্বির তাকাও তুমি একটু, কি খাও তুমি?
অল্প।
ওল বড়ই?
হুম।
কি টক না মিষ্টি?
টক।
এই সীতামণি তুমি কি খাও? ওল বড়ই খাও? টক না মিষ্টি? টক। আহ সেই স্বাদ না সাব্বির, সেই স্বাদ।
হ্যাঁ।
খাও খাও দেখি খাও। হ্যাঁ খাইতে আছে দেন কেমনে, সেই স্বাদ না?
হুম।
হ্যাঁ
এত স্বাদ কেন? সেই স্বাদ।
এত স্বাদ কেন? হুম। এই দেন। আচ্ছা তো বন্ধুরা নেমে যাচ্ছি, অনেক কষ্ট করলাম। এই দেন এই ডালটাই বেশি ধরছে, এই ডালটাই একেবারে থোকা থোকা ধরছে, আঙ্গুর পুরা আঙ্গুর, আঙ্গুর ফেল। দেখছেন একেবারে থোকা থোকা আঙ্গুর ধরছে। আচ্ছা তো বন্ধুরা রাখি, এই পর্যন্ত শেষ।